ফোর টোয়েন্টি নতুন গ্যারেন্টি। বলুন, হয় আপনি ক্ষমা চান, আর তা না হলে বলুন যে আপনি টাকা দিয়েছেন চালে। তার মানে গ্যারেন্টি বাবু, ফোর টোয়েন্টি গ্যারেন্টি গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন। মিথ্যুক, মিথ্যে কথা বলা, তা আগে বলনি কেন? ইলেকশনের সময় ভাওতা দেয়া, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি। মোদিবাবু কি বলছেন? আমি ওনাকে মোদিবাবু বলে বলবো না এখানে, আমি গ্যারেন্টি বাবু বলে বলবো। তিনি কি বললেন? বিনা পয়সায় চাল দিচ্ছেন, দু বছর ধরে এক টাকাও দিচ্ছেন। বলুন, হয় আপনি ক্ষমা চান, আর তা না হলে বলুন যে আপনি টাকা দিয়েছেন চালে। ফোর টোয়েন্টি নতুন গ্যারেন্টি। জিজ্ঞেস করুন, বলছে বাড়ি বাড়ি গ্যাস চলে যাবে। টিভি খুললেই দেখাচ্ছে, রেডিও খুললেই দেখাচ্ছে, ইউটিভি খুললেই দেখাচ্ছে, সংবাদ মাধ্যম খুললেই দেখাচ্ছে। কি বাড়ি বাড়ি বিনা পয়সায় গ্যাস পেয়ে গেছেন? কি মা বোনেরা আমার গ্যাস পেয়েছেন? গ্যাস দিয়েছে বিনা পয়সায়? তাহলে যে মিথ্যে কথা বলছে, এর উত্তরটা কি হবে? এর উত্তরটা কি হবে? তার মানে গ্যারেন্টি বাবু, ফোর টোয়েন্টি গ্যারেন্টি গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস বেলুন, নো গ্যারেন্টি। এবার কি বলছে? সবাইকে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দেবো। দিয়েছে কাউকে? কাউকে দিয়েছে? কাউকে দিয়েছে? কাউকে দিয়েছে? তাহলে মানেটা কি হলো? Four twenty no guarantee. এবার বলুন, আবার বলছে সত্তর বছর বয়সের পর চিকিৎসা করে দেবো। আরে ভাই, সত্তর বছর বয়সের পর কদিন লোকটা বাঁচবে? তুমি চিকিৎসা করে দেবে, আর বাচ্চা থেকে তার চিকিৎসাটা আমরা করব। স্বাস্থ্যসাথী আমাদের আছে, তোমার দয়া আমরা চাই না। বয়স্ক লোকেদের আমরা সম্মান করি, তারাও স্বাস্থ্যসাথীর আন্ডারে আছে। মিথ্যুক, মিথ্যে কথা বলা, তা আগে বলনি কেন? ইলেকশনের সময় ভাওতা দেয়া, নো গ্যারেন্টি ফোর টোয়েন্টি।